আমরা লাইভে আসছি ইউটিউবে, আপনার কিছু বলার আছে?
কোন বিষয়ে?
যে বিষয় বলবেন,
তোর তাই তোর তো তাই না
আরে না, কিসের লাইভ
ইউটিউবে লাইভে আসছি, আপনার যদি কিছু বলার থাকে, কারো কোনো অভিযোগ থাকে লাইভে বলতে পারেন আপনি।
ওই পকেট যায় সাইডে দিলেই আমার কাছে
অভিযোগ
এরা
আন্দাজে গেছে, আন্দাজে
অভিযোগ করলে তো সমস্যা হয়ে যাবে না।
এক পাইছে
কি অভিযোগ করবো?
আন্দাজে না।
পাত্রী চান তাহলে বলতে পারেন এখানে।
খাতারা ছাই
পাত্রী তো আমি বলে যে কি কারা যেন কি আসন্ন ফাউন্ডেশন না কারা যেন কইলো যে বিয়ে আপনার দায়িত্ব আমাদের,
ও আমি রাজি,
করে নেন যারা অবিবাহিত আছেন এই সুযোগে কাজে লাগান।
ভালো মেসেজ দিয়ে দিলাম,
কিরম লাগে
সেই
ভালো মেসেজ দিয়ে দিলাম। এই দেন ইউটিউব অলরেডি একজন জয়েন হয়ে গেছে।
এরকম খেলা দিস কেন?
কই একজন ওই দেখুন আছে না,
তাহলে কও
এটা কোনো হিট
গুড।
চাবি দে
অত কিছু কবে হবে না দোস্ত।
অবশ্যই যে যে লাইভটা দেখবেন শেয়ার করবেন, লাইক কমেন্ট।
চাবি এটা করা চাবি
সেনাবাহিনীর লোক বেশি সেনাবাহিনী দেন পিঠে কিরম উল্টো পাল্টা কইলে দেখাইবে একটু লাইভে গ্রাম,
না না না, গঙ্গা তাহলে উঠে যাবে আমার তাহলে,
এই চাবিটা আবার এই গুটিগুলো সরে দাও, বুঝছিস লাল
ঠিক আছে,
বাইরেই গেছে মামা,
এই গুটিগুলো সরে
আবার আসবে না যাবে না।
ফিলিং এ গুড রেড খেলে দিবে।
ওই জায়গায় বাদাম লাগে।
একটু পানি ইতিমধ্যে এই যে টুর্নামেন্ট চলতেছে।
হ্যাঁ,
না না, আমি তো
হ্যাঁ কি হয়েছে?
ইতিমধ্যে টুর্নামেন্ট চলতেছে, মইনের team versus Sabbir team.
নাম টাম বলে যে
আগেটা নিলে গেছে এটা
মইনের টিম একটু দুর্বল কাটতেছে,
টেপ করি
সেভ করবি দুটো গুটি ধরে নাকি ওইটা দিয়ে মাথা
এক ম্যাচ নিলে খাইলো।
ওইটা ধরে ভাই ভাই ব্রাদার ইজি ভাই হ্যাঁ দাঁড়া দোস্ত, সব এই তুমি এই ঝড় দাও, ফিনিশ। এই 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 খেলা দাও, খেলা দাও ভাই, এবার জোরে জোর দাও, সাদা লাগে হ্যাঁ ছয়টা অর্ডার মেলা হইছে, মেলা ডবলে ফেলাই দাও, এটা টাচে দাও হালকা।
গুটি কটা তাই
কেউ একজন লাইভ দেখছেন,
এই
কে দেখছেন অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, কোথা থেকে দেখছেন বলবেন।
এদিকে এক মাস খেলবো, এক
বাইরেই গেছে।
মাছ কি দেবে
আপনি ই করেন খুলনা খেলা তাই দেখেন ফোন
বেশি কথা বলা যাবে না, বাক্সিং এর লড়াই আছে।
বাক্সিং লড়াই আছে, শুনছেন?
এ জরিমানা দাও ভাই, একটাও লাগবে না।
দেখ বিলাই আর কুত্তা লড়তে আছে,
আমি তো
বাক্সিং লড়াই।
ওলা বিলাই আর মেসি বিলাই, ওলা বিলাই ভার্সেস মেসি বিলাইয়ের খেলা আন্তর্জাতিক ক্রিম বোর্ড, ক্রিম বোর্ড।
ওই
আগের বার নিলে খাইছি,
তোরা তো ওলা বিলাই দিলি,
নীলে যান খাইছে ক্যামেরাটা এরমই যাচ্ছে।
ওলা বিলাই ভার্সেস মেসি বিলাই, শান্তিনগর দ্বারকাপীঠের মাঝামাঝি অবস্থান থেকে খেলতে এই যে মেসো বিলাইয়ের অধিনায়ক, মেসো বিলাইয়ের অধিনায়ককে দেখেন না না ওই যে ওলা বিলাই,
এই যে
ভাই
মেসি বিড়ালের অধিনায়ক সাব্বির রহমান রুম্মান। এবারে খেলবে মেসি বিড়ালের পার্টনার বিলাল, মারলো কিন্তু কাজ হয়নি।
সুন্দর একটা মিস, সুন্দর একটা মিস।
এবার খেলছে ওলা বিলার মিরাজ, সুন্দরভাবে ঢুকিয়ে দিল বল গর্তের ভিতরে।
আবার খেলো।
পরের বল আবারও,
শুয়ে দাও।
কেন তুই দেবে, নিয়ে যেতে পারে তো সে।
এবারে কিন্তু শিওর ধরার চিন্তা ভাবনা, সুন্দর একটি শট,
এই যে সুন্দর শট।
এই জায়গা গুটি থাকলে শিওর খেলা যায়। আর
আরো ভালো হয়েছে।
ওইটা উঠে যাবে,
সুযোগ কিন্তু কাজে লেগে গেল।
না,
হ্যাঁ ধরে যদি এই এই কালা পরে গেল না,
ওই পকেটে টান দেওয়া যাবে,
এই গুটি কোন পকেটে নেওয়া যায়, এই গুটি নিলে অনেক পয়েন্ট পাবে।
এই গুটি নেওয়া যায় এই পকেটে, কিন্তু জায়গা নাই, এদিকে জায়গা কম।
সুন্দর, দেখি কি করে।
সুন্দর
ওই গুটিটা পরে খেল যায় এটা।
যায়।
সুন্দর যায় আরো, ওগুলো না খেলাটাই ভালো হয় জায়গাটা।
সাপোর্ট ভাই,
নামাই তো লাগবে, নামাই তো মারিস না, এটা নামাই থুয়ে
ঘুরবার বাইরে কোনো প্লেয়ার কত পাওয়া যাবে?
রে বেটা
ও ওই যে ঘুরে গেছে। ভয় ভয় তো মামু।
নামাই দিয়ে এগুলোটা খেলতি। এবারে কিন্তু ইজি কাট মিস হয়ে গেল। দেখা যাক মেসি বিড়ালের বেলাল কি করে, দেখছি আরো এক মিসের সম্ভাবনা।
ওরে মিস, মানে আর এক মিস।
এটা খেলায় না, এটা খেলায় না।
কে কে
ওকে চব্বিশে মেরে গেল, এটা গেল। কে?
রেড কভার দিছে কেডা?
বেল্লাল, বেল্লাল।
কোন জায়গায় দিয়ে বেল্লাল কভার দিল?
কেন?
কভার দিলা তুমি এই পকেটে।
যে যে লাইভটা দেখবেন দয়া করে একটু শেয়ার করে দেবেন,
আগের বার, আগের বার সেই সাথে একবার
এই এবার দিছে
একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন, বলবেন কোথা থেকে দেখছেন।
নেশাগ্রস্ত হোলা বিড়াল ক্যাপ্টেন।
আমি লাইভ করছি খুলনা থেকে, খুলনা দারোগাভিটা।
ওরা তো
আপনারা দেখছেন মেসো বিড়াল ভার্সেস হোলা বিড়ালের মধ্যকার আন্তর্জাতিক ক্যারাম বোর্ড প্রতিযোগিতা।
দুর্ধর্ষ দুর্ধর্ষ লড়াই।
আমার কি সাদা না টান দি, এই কালাই বাতায় টান দে, এই এই ফাঁকাতে টান দে।
এবারে কিন্তু আর কেউ নাই, খালি গেলে কি কম
আসবেন।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা ছয় ছয়।
ঢুকিয়ে গেছে।
রেড রেড আগের বার দিছে মইনুর এক মারে তিনটে দিয়ে ভাইয়া ওই পকেটে।
রেড কত? এই দেখ এই দেখ এই যে এই যে এই যে।
এই পকেটে, এই পকেটে
আগের বারে দিছে
হ্যাঁ, আর এবার এবার কেডা খেলছিস? রেডটা কেডা খেলছিস? তুই হিট করে রেড খেলছিস? রেড দিয়ে জায়গা রাখছিস, যদি চাবি দিয়ে রেড মেট ছাড়াই নিল।
কালো দিয়ে যেহেতু আমাকে মনে নেই।
আল্লাহ
আবার কয় যেহেতু আমাকে মনে নেই।
হ্যাঁ কেন আমাকে আমার মনে পড়ছে আমার কি গুটি মরে জানিস রানা খেলতে খেলতে লাস্টে এক ঘুরতে হ্যাঁ
দেখবে না তার মনে না হয়। এই গুটি মারো তো আঙ্গুল ব্যথা না,
তো ওটা ফেলাই দাও।
মারলেই যায় এই গুটি পকেটে।
তোমার খেলা খেলা হয়েছে আমাকে বেল্লাল কি করে তাই
মেসো বিড়ালের বেলাল
এবার এটা কোন ধরনের ভাই?
এই এই দুই চাবি দুই চাবি এইটা নষ্ট করে দেয়।
এইটা দিয়ে নষ্ট করে এটা খেলবি, আবার এইটা খেলবি এইটার সময়, বুঝলিস
তাহলে এইসব প্লেয়ারে যদি এখন শিখাই দেখা দিয়া লাগে।
হয়নি?
যে যে লাইভটা দেখবেন অবশ্যই একটু শেয়ার দেবেন, কমেন্ট করবেন, একটা লাইক
এইটা নষ্ট করবি কিন্তু তুই ওইটা পরে
লাইক শেয়ার কমেন্ট প্লিজ ভাই ব্রাদার।
দেবেন, কে কোথা থেকে দেখছেন বলবেন।
দেখছেন মকা সাকা প্লেয়ার নিয়ে আমাদের টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে মাত্র
ওইটা মাঝে মাঝে ভালো হয় এখন,
চাবি হয় দাও দি,
ছোলা বিড়াল ভার্সেস মেসো বিড়ালের মধ্যকার প্রথম দিনের ক্যারম
ওইটা লাগলে ওইটা খেলতে
চাবি হয় দাও তো একটা ভাষা চাবি নিচে দাও স্ট্রাইক।
প্রতিযোগিতা।
হ্যাঁ মারো,
দর্শনীয় সাবির ভাই লাভ হয়ে গেল এই যাত্রায়।
ইলেকট্রিক সাপোর্টেই চলে যাচ্ছে তোমার, তুমি চান্সটা খাই দাও।
সাপোর্ট দেখা যাক কোথায় যে থামে,
আবার সাপোর্ট এই গুটিটাই খেলো, শর্ট স্টেপ দাও।
মারলেই যায়। কালা গুটি এই মোটা গুটি
ওই দুটা এমনি যাব যায় না তোর?
এই মানে কি আঙ্কেল নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ এটাই খেলা,
আবার খেলবো এই জায়গা?
এটা আমার যায় না। হয় খেলো।
আন্দাজে নিচ্ছি বলে মায়ের হিসাব পাবি কই তুই?
এই তোমার পারো
পা এই পা মশলা
একটা না কয়টা মিনিট জানো বলে দে,
পারবি না, আর একটাও তোর যায় না, আমার পেলার ফিনিশ দিয়ে দেবে না বেশি।
আমি তোরে বিশ টাকা দেওয়া হয়নি, এত মন আর নেওয়া লাগবে না,
আমরা পান খাওয়ান না, বিশটা দেওয়া লাগবে না।
টাকা নাই তো আমার কাছে, একদম জিরো, একদম খালি, একদম খালি
হ্যাঁ বোঝা পাবেন কেন? আর কথা মনে ফেলা দেবেন। দশটা ছেড়ে সাড়ে দশটা ছেড়ে দিতাম, উল্টা আমার জন্য বাড়ি গিয়ে
সব জায়গা আছে, তুমি
এইটা এইটা খেল।
মজা আইছি।
সাড়ে দিলে ফিনিশ।
দাদা ওটা ঘুরে তো দাদা
কালকে আবে মা কালকে মারা কম।
এই যে
আহ
কালকে রাত্রে তো মনে করেন গায়ে চলে জ্বর হঠাৎ করে, চল নেই বাড়িতে, মনে করেন স্ট্রোক করার লাইন হয়ে গেল আমার
এই পাশে দাদি
টাকা।
প্রেশারে। ঘুমই আসতেছে না, অস্থির লাগছে সারা শরীরে।
এখন তো আমারও আসে না বা
না ইজ হয়ে গেল।
আগে নেও লাগলো না,
ঘুমায় না কেন? ঠান্ডা চলে যায় তাই নাকি?
হ্যাঁ
ওইটা লাগিয়েই যায়।
চাবি ছাড়া কোনো খেলাই নেই ভাই,
ঠান্ডা বোঝা যায়, টেনশন মাথায় তো বুঝলেন না।
মিশে যায় যাক, কিন্তু চাবি ছাড়া কোনো খেলাই নেই।
আজকে এমন একটা মাল গোছাইছে, খালি দেখতে
সাঁতার দিকে তাকায় নাও,
কোথায়? হ্যাঁ
দূরে কাটতে হবে, দূরের থেকে কাটতে হবে, দূরের থেকে যাও, দূরে
কি কয় স্কুলের ভিতরে ভিতরে
আনসার মার
এক পিস ডেমো নিয়ে আসে, দুই পিস আনছে ডেমো।
গেম খেলবো তো, গেম খেলি না মেলা দিন। আজকে হোসেন ফোন দিচ্ছে,
তাও ভালো হয়েছে।
হোসেন হোসেন
গেম খেলবেন পরে, আগে আমার ওইটা নিয়ে আলোচনা করতে হবে।
আপনি দেখলাম
হোসেন ফোন দিয়ে বসলো কনে তুই
এই পকেট ধর
দেখি না মেলা দিন। আসি কাজ কাম দিয়ে ওইদিকে সময় দেওয়া লাগবে, ব্যস্ত আছে একটু।
হ্যাঁ, এই দুইটা খেলে তুই সাইলে দিয়ে তারপর দেশ কিনা ওরা কি করবে না।
আমাদের ইউটিউব ভালোই কিন্তু লোক জয়েন হয়, এটার ভিতরে পাঁচ ছয় জন জয়েন হয়ে গেছে অলরেডি।
দিয়ে দিলে ইজি খেল, এই খেল, ইজি খেল, নোটা সেকেন্ড
দশ কত পয়েন্ট
আট মিনিটের ভিতরে মামা
কোনো মাইন না।
হুম
পাঁচ ছয় জন জয়েন হয়ে গেছিল লাইভে, কিন্তু ইউটিউবে ভালোই অ্যাক্টিভ আছে কিন্তু, আর
আস্তে মারো।
এদিকে যা, বাড়ি
ভিউ মোটামুটি অনেক খারাপ হয় না।
বিলেটটা খেল, একেবারে বিলেটটা খেল, ওর কথা শুনিস না, বিলেটটা খেল, ঠিক মেরে খেল।
ওখান তো বিট মেরে হয়,
যাবে না তোর মায়েরই হয়নি
আবার চাবি চাবি চলে যাবে।
তুই খেলবি হচ্ছে সাদা বাড়ি দিয়ে তলের কাঠটা খেলবি।
নিচে স্ট্রাইক নিচে
সাদা চলে আসবে, বেহাত হবে। দেখো ও রাতে গুটি কটা নেমে যায়, মনে কর সাদাও বেহাত হয়ে যায়।
এখন যে যে লাইভটা দেখছেন একটু শেয়ার করেন। আইসে একজন আবার
তুই খেয়াল শিওর কবে কত ভাই?
ও ভয় পাইছে।
আমরা খাইছি আবারও
কত কত কত
আমাদের সাতাশশো তেরো, তেরো বাই সতেরো,
তেরো বাই সতেরো।
সতেরো। এবার বাক্সিনো বাক্সিনো আসছে এবার।
হ্যাঁ, এবার বাক্সিং এর লড়াই আছে, তেরো বাই সতেরো বাক্সিং এর লড়াই আছে।
আর কোথা কি বাক্স আমি
একজন লাইভটা দেখছেন,
বড় ভাই,
কইলামই তো নাম।
একজন লাইভটা দেখছেন অবশ্যই একটু শেয়ার করবেন।
বড় ভাই,
কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন, একটা লাইক দিয়ে যাবেন।
বড় ভাই।
রে
নয় কত হয়? তেইশ।
ভাই
তেইশ কল লগে লগে ভাই।
তোর খেলা এক খেলায় ভাই ভাই আমার
তার দাম উত্তেজনা তালা গেছে, রেটটা টুপ করে খাই ফেলাইতে হবে, ঠিক আছে? রেট চান্স পাইলে টুপ করে খাই ফেলাইতে হবে।
মা এটার কি মিস কয় এখন?
যা করবা রেট সরাই করতে হবে,
মিস হয়ে গেছে।
তোরা এই দুটো এই দুটো নষ্ট করে
কি মিস কয় এখন?
লোক কম
দিই।
লুপ নিজের নাম আছে তো, এটা কইতে হবে, দর্শক না জানবে কেমনে?
এই যে টার্গেটে রেট সরে যাবে না, এই দুইটা কাটতে হবে।
আরে এই দুটো তো সে নিয়ে যায়।
এই এবার সরেন
তা শিয়াম লিখে দেবে না কাকে সাথে খেলতে
তুমি রেট সরাবে, রেট
না লাইভে যা কিছু
ভয়
সরাই এই দুইটা
সব বুঝাই গেছে,
তো এ বেলা মুই তো ইশিওর খেলতে
যাও,
এডিট করার সিস্টেম
পারি।
যাওয়ার দরকার নেই আমার, খালি রেটটা সরে যাবে।
নেই, লাইভ চলতে।
রুম্বা যা চলে চলুক, খেলা দেখুন, খুলনা খেলা দেন,
আর লক্ষ্যই খুলনা খেলা অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো।
ভালো খেলা হচ্ছে। ধরা খেতে হচ্ছে জায়গায় আজকে
কত কত বাংলাদেশের কত?
বাংলাদেশের এক উইকেট দিলাম
খুলনার?
না ওকে চট্টগ্রামের।
আপনি কি বাংলাদেশের চট্টগ্রাম দেখেছেন? আগের দিন খুলনা যাবে হারিয়েছে, বাংলাদেশের খেলা দেখলাম।
এটা তো মারা দরকার ছিল মাদার সত্যি।
ইচ্ছা করে হারলো না, এই ম্যাচটা ফিক্সিং করে নো বল হইলো, দেখলেন ডাকিব
মিরাজ তো দিল, ওইটা কোন বালের নয়, নো হয়েছে না, বল নো হয় জীবনে,
হয়েছে, নো হয়েছে, নো হয়েছে,
ও বল নো হয় না।
দেখাইছে টিভিতে সেই সময় দেখাইছে।
আমার বাইরে নয় দেখ কোন রুম্বা দেখা না, এগুলো খেলা পারে এরা।
ওকে স্ট্রাইক দিয়ে দেবে চ্যানেলটা একদম। তিনজন আইছে লাইভে, যে যে লাইভটা দেখছেন একটু শেয়ার করবেন, একটা লাইক দিয়ে যাবেন। দুজন বাইরে গেছে।
শর্ট এই পকেট আসেন না দেখ
হ্যাঁ, হাতের তাহলে গুটি আছে কিন্তু।
রে, তিন আঙ্গুল ফাঁকা আছে ভাইয়া, খেলার সময় ডিস্টার্ব করা যাবে না।
হুম হুম, তুমি তুমি লাগাইও না, লাগাইও না।
সময় খুশি রাখলাম
ম্যাচ দিয়ে খবর
এছাড়াও বের হয়ে গেছে।
হয়।
আরে ভাই, একটা গুটি টাচের গুটি নিতে পারলাম না একটা বার।
হয়েছে। বহুত খেলছে।
দিন চেক দিয়ে সব ভিজিট করে ফেলাই দিছে।
তুমি খেলো, তুমি তোমার হাতেই গেম ক্লিয়ার আছে।